কি তোমার ঠান্ডা লাগছে? হ্যাঁ, খিদা লাগছে নাকি? আরে খাবার দেয়নি আজকে? কেউ দেয়নি খাবার? হ্যাঁ, এই লোকগুলো তো ভালো না। হ্যাঁ, আমার বাসায় এসো। হুম, খুব খিদে লাগছে না? হ্যাঁ, তার বাবুরা কেমন আছে? মারছে কে? কই যাও? এদিকে আসো। যাও না, কই যাও ঠান্ডায়? চলে যাও কেন? এই ক্যাসিগেটের বাইরে এখন যাওয়া যাবে না। চলে আসো, চলে আসো। চলে গেল। আজকে মনে হয় ক্ষুধা লাগছে।